ধ্যানের থেকেই নিষ্কাম কর্ম করার প্রাধান্য ভগবান গীতায় এতটা দিয়েছেন কেন? আমরা ধ্যান করলে আত্মজ্ঞান অর্জন করতে পারি, আত্মদর্শন করতে পারি, সমাধিস্থ হতে পারি, এ ব্যাপারে কোন বিতর্ক নেই। তবে ধ্যান করতে গিয়ে এবং ধ্যানের সময় একজন যোগী যখন আত্মদর্শন করে তখন সে নিষ্ক্রিয় ভাব প্রদর্শন করে, তখন সে এই জড় জগৎ, এই সৃষ্টি প্রপঞ্চ থেকে তার সংযোগ বিচ্ছিন্ন করে। এর ফলে সে কখনো স্বাভাবিক জীবন অনুভব করতে পারে না, উপলব্ধি করতে পারে না। ধ্যানে বেশ আনন্দ অনুভব করেন বটে, তবে কিন্তু একবার ধ্যান হয়ে আসলে সে এই জড়জাগতিক জীবনে তার অনেক দুঃখ কষ্ট সমস্যায় ভুগতে হয়, যদি কিনা তার বেঁচে থাকার তার সামর্থ্য, কর্মক্ষমতা, কর্মদক্ষতা না থাকে। পক্ষান্তরে যারা নিষ্কাম কর্ম করে তারা ধ্যানে সমাধিস্থ হওয়ার যে আনন্দতা অনুভব করতে পারে এবং একই সঙ্গে কর্মে রত থাকার ফলে সে সম্পদ অর্থ অর্জন করে, ভোগ ঐশ্বর্য লাভ করে, তার কর্মদক্ষতা বৃদ্ধি পায়, তার কার্যক্ষমতা বৃদ্ধি পায়, তার ঐশ্বরিক জ্ঞান বুদ্ধি পায়, তার আত্মদর্শন হজ ঈশ্বর দর্শন হয় এবং ঈশ্বরের পরাভক্তি লাভ হয়। যারা ধ্যান করে তাদের ধ্যান করার সময় ধ্যানে অধিক সময় ব্যয় করার ফলে তারা কার্যক্ষমতা এবং কর্মদক্ষতা হারিয়ে ফেলে। আমাদের এই জীবন অত্যন্ত প্রতিযোগিতামূলক। এই পৃথিবীতে টিকে থাকার জন্য সবাইকেই নিয়মিত সৈনিকের মতো যুদ্ধ করতে হয়, তাই ধ্যান না করে নিষ্কাম কর্ম করাই শ্রেয়।